এক অদ্ভুত গুজব ছড়ালো প্রায় সবকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুজবটা এমন, মুক্তিযুদ্ধে রাজাকারের সঠিক তালিকা প্রকাশ হয়েছে, যার মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপিতে আছে দশ হাজার রাজাকার আর জামাত ইসলামের মধ্যে আছে মাত্র সাঁইত্রিশ জন রাজাকার। এবং এই পোস্ট আবার প্রায় দুই হাজার ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট থেকে শেয়ার হলো। এই মিথ্যা তথ্যের ফ্যাক্ট চেক যখন হচ্ছে তখন আরেকটি কাণ্ড ঘটল। একটি ছবিতেই কিছু প্রবাসীরা দাঁড়িয়ে আছেন, হাতে থাকা যে ব্যানার সেখানে লেখা মালয়েশিয়া থেকে রেমিটেন্স শাটডাউন। আবার এই একই ছবির আরেকটা ভার্সনে লেখা কুয়েত থেকে রেমিটেন্স শাটডাউন। এবং দুটো ছবি ক্রমাগত শেয়ার হচ্ছে। পরে যাচাই করে দেখা গেল ছবিটি আসল নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি দিয়ে তৈরি। দর্শক চলুন আমরা শুরুতে কয়েকটা ফ্যাক্ট চেক দেখে নিই, তারপর আলাপে যাব। প্রায় দুই হাজার ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে একটি ডিজিটাল ব্যানার। সেখানে রাজাকারের প্রকৃত সংখ্যা দাবি করে কিছু হিসেব তুলে ধরা হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি প্রায় দশ হাজার রাজাকার আছে শুধু আওয়ামী লীগ এবং বিএনপিতে, আর জামাতে ইসলামীর মধ্যে রাজাকার আছে মাত্র সাঁইত্রিশ জন। তবে এই তথ্যগুলো যে মিথ্যা সেটা বেরিয়ে আসে ফ্যাক্ট চেক করে। অনুসন্ধানে জানা যায় মুক্তিযুদ্ধে রাজাকারের দলীয় পরিচয় দাবিতে প্রচারিত তালিকাটি সঠিক নয়। দু হাজার উনিশ সালে রাজাকারের তালিকায় দলীয় পরিচয় নিয়ে কোনো পরিসংখ্যানের উল্লেখ ছিল না। ইচ্ছা মতো ভুল তথ্য দিয়ে জামাতের পক্ষে প্রচারণা চালানোর চেষ্টা ছিল ক্যাপশনে। অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তার কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দুঃখ প্রকাশ, এমন শিরোনামে একটি সংবাদ গত নয় ডিসেম্বর প্রায় সব গণমাধ্যমে প্রকাশ হয়। তবে কিছু গণমাধ্যমের সংবাদে দাবি করা হয় সাবেক ওই সেনা কর্মকর্তার নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ফাতেমি আহমেদ রুমি। আবার কিছু গণমাধ্যমে তার নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাদিক হাসান রুমি দাবি করা হয়। এও দাবি করা হয় যে তিনি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক ছিলেন। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় তারেক রহমান যে সাবেক সেনা কর্মকর্তার কাছে দুঃখ প্রকাশ করেছেন তার নাম সাদিক হাসান রুমি নয় এবং তিনি ডিজিএফআই এর সাবেক মহাপরিচালকও ছিলেন না। প্রকৃতপক্ষে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ফাতেমি আহমেদ রুমি নামের সাবেক এই সেনা কর্মকর্তা ছিলেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর সাবেক মহাপরিচালক। ওদিকে কুমিল্লা নিউজে ডিজাইন সংবলিত একটি ফটোকার্ডে দাবি করা হয়েছে খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি ভাঙচুর করেছে শিবির। ফটোকার্ডে একটি ভাঙচুর চালানোর ঘরের চিত্র দেখানো হয়েছে, যেখানে খালেদা জিয়া ও তারেক রহমানের ছবিও পড়ে থাকতে দেখা যায়। তবে ভালো করে ছবিটি বিশ্লেষণ করে দেখা গেল দাবিটি মিথ্যা। ছবিটি কুমিল্লার নয়, নারায়ণগঞ্জের ঘটনার এবং সেখানে আধিপত্য বিস্তারের ঘটনার পরবর্তী দৃশ্য এটি। সবচেয়ে বড় কথা, কুমিল্লা নিউজ এমন কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি। কুমিল্লা নিউজের ফটোকার্ড নকল করে এটি তৈরি করে গুজব ছড়ানো হয়েছে।
গত তেসরা ডিসেম্বর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী ষোলোই ডিসেম্বরের পর থেকে প্রবাসীরা দেশে ছুটি কাটানোর জন্য ষাট দিনের বেশি অবস্থান করলেই তাদের মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। এই ঘটনায় মালয়েশিয়া প্রবাসীদের ক্ষুব্ধ হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রেমিটেন্স শাটডাউনের বিষয়ে প্রচার প্রচারণা চালাতে দেখা যায়। এরই অংশ হিসেবে সম্প্রতি মালয়েশিয়া প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের ব্যানার হাতে পেট্রোনাস টাওয়ারের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন, এমন দাবিতে প্রায় সব সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি প্রচার করা হয়েছে। একই ছবি কুয়েত থেকে রেমিটেন্স শাটডাউনের দাবিতেও প্রচার করা হয়েছে। এসব ছবিগুলোকে ভালো করে যাচাই করে দেখা গেল একটি ছবিও আসল নয়, সবগুলো তৈরি হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির সহায়তায়। দর্শক, আজকে ফেক নিউজ স্ক্যানারের প্রতিবেদন তৈরি করতে গিয়ে দেখা গেল প্রতিটি গুজবের একাধিক ভার্সন তৈরি হচ্ছে, তারপর একসাথে সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সাথে জুড়ে দেওয়া হচ্ছে আপত্তিকর, সংবেদনশীল আর উস্কানিমূলক ক্যাপশন। মানুষকে বিভ্রান্ত করতে জনপ্রিয় গণমাধ্যমের ফটোকার্ডও নকল করা হচ্ছে। এই কঠিন বাস্তবতায় সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বরং গণমাধ্যমের খবরগুলোতেই আস্থা রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। রাকিব হাসান, একাত্তর, ঢাকা। আমরা প্রতিবেদন দেখলাম এবং একটা ধারণাও পেলাম। আগে জানিয়েছি আমাদের সঙ্গে ঠিক এই মুহূর্তে আছেন নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল। ফজলে হুদা বাবুল, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যে কারণে আসলে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি সেটা হচ্ছে দল হিসেবে বিএনপি ক্রমাগত এখন অপতথ্যের টার্গেটে পরিণত হচ্ছে। আমরা বলতে পারি গেল তেইশ নভেম্বর সবচেয়ে বেশি ছড়িয়েছিল বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে গুজব এবং এই শারীরিক অবস্থা নিয়ে গুজব ক্রমাগত চলতে চলতে আমরা দেখলাম সেখানে তারেক জিয়া ঢুকলেন, তারেক রহমানের পর জাইমা রহমানকে নিয়ে আক্রমণের শিকার হলো এবং গতকাল একদিনে চারটি অপতথ্যের ফ্যাক্ট চেক আমরা করেছি শুধুমাত্র বিএনপি মহাসচিবকে নিয়ে। এবং আজকে আমরা দেখলাম যে তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের তারিখও আমরা জেনে গেছি এবং নিঃসন্দেহে অপতথ্যের পরিমাণটা হয়তো আরো বাড়বে। মানে দল হিসেবে বিএনপি পুরো বিষয়টা নিয়ে কতটা মনোযোগ দিচ্ছে, কি প্রস্তুতি রাখছে, একটু ধারণা দেবেন আমাদেরকে।
দেখুন, একটা বিজয়ের মাস, সবাইকে আমার বিজয়ের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। মুক্তিযুদ্ধ নিয়ে আপনারা একটা ফ্যাক্ট চেক বলেছেন রাজাকারদের এবং তালিকা নিয়ে, এই জন্য এটাকে আমি একটু গুরুত্ব দিতে চাই।
জি
সেটা হচ্ছে যে একটা দল আছে যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, শুধু তাই নয়, তারা পাকিস্তানিদের সহযোগিতা করেছে এবং মানবাধিকার অপরাধের সাথে যারা জড়িত, তারা স্বাভাবিকভাবেই এসব অপতৎপরতা চালাচ্ছে। শুধু আজকে নয়, এইটা পাঁচই আগস্টের পর থেকে তারা ক্রমাগত চালিয়ে যাচ্ছে এবং সেটা শিকার হচ্ছে বিএনপি বরাবরের মতোই। আর এই যে আপনি যেটা প্রশ্ন করেছেন যে এই যে তারেক রহমানের দুঃখ প্রকাশ, দেখুন এত একটা মানে ভালো একটা ঘটনাকে, একটা কি বলবো উদাহরণ দেবার মতো একটা ঘটনাকে, যে একটা নেতা কতটুকু উদার হতে পারে, সেটাকেও তারা কিভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছে।
জি জি
যে একজন সাবেক এসএসএফ, উনি কিন্তু ঘটনাও বর্ণনা করেছেন যে পুরান ঢাকায় যখন তারা যাচ্ছিল তখন স্বাভাবিকভাবে এসএসএফ এর একজন থাকবে সাথে, এটাই স্বাভাবিক।
জি
কিন্তু সেটাকেও ডিজিএফআই বা আরো কত কি করেছে যেটা হয়তো আমাদের চোখে পড়েনি। আহ মহাসচিব স্যার দীর্ঘদিন থেকেই অনেক রকমেরই সাইবার বুলিং এর শিকার হয়ে যাচ্ছেন ক্রমাগত, এবং বিশেষ করে যেখানে বিএনপি মুক্তিযুদ্ধকে লালন করে, যদিও মুক্তিযুদ্ধের চেতনাকে বিএনপি কোনোদিনও নিজেদের বলে গ্লোরিফাই করেনি এবং চেতনা বিক্রি করবার কোনো চেষ্টা করেনি, যদিও আমাদের দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মুক্তিযুদ্ধের কিন্তু ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার এবং বীর উত্তম ছিলেন। আমরা এটাকে কোনোদিনও গ্লোরিফাই করিনি। আমরা এটা কোনোদিনও বলিনি যে ম্যাডাম খালেদা জিয়া পুরো মুক্তিযুদ্ধের সময় ছোট ছোট দুটা শিশু বাচ্চাকে নিয়ে কিরকম কষ্ট করে গেছেন তার পুরো মুক্তিযুদ্ধকালীন সময়ে কারাগারে থেকে।
জি
ভাতা কিন্তু অন্যেরা খেয়েছে, সরকারের ভাতা। তারপরও এই এই দেখুন এই এই গুপ্ত সংগঠনটা বরাবরের মতো তারা মুখে একটা বলে, অন্তরে আরেকটা বিশ্বাস করে। এবং এই যে সাইবার ফুলিং বুলিং, তারা আপনি চিন্তা করেছেন বিশ হাজার ফেসবুক সরি দুই হাজার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটা ক্রমাগত ছড়ানো হয়েছে। ম্যাডামের স্বাস্থ্য নিয়ে যে মানুষটা এদেশের
এই যে এই যে দুই হাজার ফেসবুক পেজ, এটা কিন্তু বলে রাখি শুধু ফেসবুকের হিসেবটা দিলাম, এটা টিকটকেও ছড়িয়েছে, এটা ইনস্টাগ্রামে ছড়িয়েছে, থ্রেডসও ছড়িয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখুন, ম্যাডাম খালেদা জিয়াকে নিয়ে যারা এগুলা ছড়াইতে পারে তারা আর যাই হোক, গতকালকে আমাদের বিশ্ব মানবাধিকার দিবস ছিল, তারা মানুষের জন্য নয়, এবং তারা কোন পর্যায়ে, তারা মানবতার শত্রু আমি মনে করি। এখানে একটা বিষয় খুবই প্রণিধানযোগ্য আমি মনে করি, সেটি হচ্ছে যে ম্যাডাম খালেদা জিয়া কিন্তু এদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সাথে জড়িত, এদেশের চব্বিশের আন্দোলনের সাথে জড়িত। ম্যাডাম খালেদা জিয়া কোনোদিনও আপনার কি বলবো এটাকে, যে মাথা নত করার কোনোদিনও পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করেননি। ম্যাডাম খালেদা জিয়া নিজের স্বার্থ কোনোদিনও দেখেননি। এমন একজন মানুষকে নিয়ে একটা বৃদ্ধা মহিলা, সবচেয়ে এই নারীটা অনেক বৃদ্ধা এবং অসুস্থ, হসপিটালাইজড, তাকে নিয়েও তারা এইসব সাইবার বুলিং করতে পারে। আমি একটা দেখলাম, জানি না এটা এআই দিয়ে কিনা, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষককে একজন একটা গুপ্ত সংগঠনের একটা ছেলে দৌড়ে নিয়ে তাকে হেনস্থা করতেছেন।
জি আসলে আসলে এখন এমন ভাবে এআইটা জেনারেট হচ্ছে, কারণ আমরা জানি এটা মেশিন লার্নিং প্রসেসে কাজ করে। আজকে যে এআই ব্যবহার করলো, এআই সেটা জেনে গেল এবং পরদিন সে আরো ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে। আমি একটা বিরতিতে যাব এবং বিরতির পরে এসে আপনার কাছে একটা বিষয় একটু জানার চেষ্টা করব। বিএনপি অনেক বড় একটা দল এবং তৃণমূল পর্যায়েও তাদের অনেক কর্মীরা আছে, প্রত্যেকে তার তার জায়গা থেকে আসলে অপতথ্যের বিপরীতে লড়াইটা চালাচ্ছে কিনা বা সেই প্রয়োজনটা দেখছেন কিনা, আমি ফিরে এসে নিশ্চয়ই এটা নিয়ে জানার চেষ্টা করব। দর্শক আপনারা আছেন ফেক নিউজ স্ক্যানারে, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেক নিউজ স্ক্যানারে আপনারা আছেন, রাকিব হাসান আপনাদের সঙ্গে আছে এবং আমার সঙ্গে আমার অতিথি রয়েছেন জনাব ফজলে হুদা বাবুল। বিরতির আগে যে প্রশ্নটা আপনার কাছে করে গিয়েছিলাম যে আসলে বিএনপিকে ঘিরে যখন এত অপতথ্য হচ্ছে তখন বিএনপি নিজেদের সুরক্ষা বলয়টা কিভাবে তৈরি করছে, একটু জানাবেন।
বিএনপি দেখুন, বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপি কোনো অনলাইন ভিত্তিক পত্রিকা নয়। এখন রাজনৈতিক দল হিসেবে বিএনপির কর্মীরা যার যার ক্ষেত্রে সে সে কাজ করছে, কিন্তু যেটা সাইবার সুরক্ষা আইন দু হাজার চব্বিশ হয়েছে, আমরা মনে করি সরকারের ব্যাপারে ব্যবস্থা নিবে। আর বিএনপি যে আগামী নির্বাচনে যে যে নতুন নির্বাচনের তফসিল ঘোষণা হলো ত্রয়োদশ সংসদ নির্বাচনে, এখানে কিন্তু বিএনপি স্পষ্ট করে তাদের ম্যানিফেস্টোতে একটা কথা বলবেন, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, সেটা হচ্ছে জাতীয় অনলাইন সুরক্ষা ব্যবস্থা আমরা করব এবং সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়া নারীদের বিশেষ করে অনলাইন সুরক্ষায় আমরা ব্যবস্থা নিব এবং আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা সাইবার সুরক্ষা শিক্ষার ব্যবস্থা করব। আমরা তো ভবিষ্যতে দেশ গড়ার কাজে আছি, আমরা কারোর সাথে ঝগড়া করার জন্য নয়। কেউ কিছু বললেই তো আর হয়ে যায়নি। আপনি জানেন বিএনপির প্রত্যেকটা ইতিহাসই কোষ্ঠী পাথরে যাচাই করা ইতিহাস, সেটা মুক্তিযুদ্ধ বলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান বলেন, কিংবা চব্বিশ বলেন, বা গত সতেরো বছরের আন্দোলন বলেন।
একদম, কিন্তু দেখেন যারা প্রান্তিক অঞ্চলে আছেন তাদের হাতেও স্মার্টফোন আছে এবং তারাও ফেসবুক, টিকটক ব্যবহার করছেন। স্ক্রল করতে গিয়ে যদি এগুলো চোখে পড়ে তারা আমাদেরকে জানতে চান এটা কি এআই নাকি আসল, মানে তারা তো প্রভাবিত হচ্ছে।
এইটা এইটা আমাদের মিডিয়া সেল একটা ব্যবস্থা গ্রহণ করার প্রস্তাব এসেছে, কিন্তু এখন যেহেতু আমরা সবাই মিডিয়া সেল এটা নিয়ে কাজ করবে আমরা আশা করছি, এবং সেরকম প্রস্তাবনা আমাদের মধ্যে অলরেডি আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে আপনি যেটা বলছেন যে এখানে সরকারকে এগিয়ে আসতে হবে, কারণ মিডিয়া তো নিয়ন্ত্রণ বা রেগুলেট করার কথা সরকারের। সরকার সেক্ষেত্রে যেটা সাইবার সুরক্ষা আইন করেছে সেটা বাস্তবায়ন হলে আমার মনে হয় এগুলো বন্ধ হয়ে যাবে। কারণ একজন মানুষ যখন আরেকজন মানুষকে অ্যাটাক করে তখন এটা কতক্ষণ আর সে নিজেকে সামলাবে, কিন্তু এটা যদি আইন দ্বারা
একদম একদম। আমরা আসলে যে জিনিসটা সরকারের কাছ থেকেও প্রত্যাশা করেছিলাম যে একটা বড় ধরনের প্রচারণা থাকবে সেটা রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোতে, যাতে করে
এক্স্যাক্টলি সেটা এবার এবার আপনি দেখেছেন যে আরপিওতে এসেছে, নির্বাচনী আচরণমালায়ও সাইবার বিষয় নিয়ে এসেছে সেখানে, এবং এআই নিয়েও কথা একটা নীতি নীতিমালা এসেছে।
হ্যাঁ সব শেষ একটু বলবেন আপনি। হ্যাঁ, আপনি নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং আগের যে কোনো সময়ের তুলনায় বলা হচ্ছে এবার প্রার্থীদের একটা বাড়তি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এই সাইবার বুলিং বা অপতথ্যের সাথে। আপনি নিজে কতটা প্রস্তুত আসলে?
ফরচুনেটলি আমার এখানকার লোকাল ছেলেদেরকে আমি অনলাইনে বেশ ভালো মাত্রায় তাদেরকে ট্রেন আপ করতে সমর্থ হয়েছি এবং তারা বেশ সাপোর্টিভ ওয়েতে কাজ করে।
জি
আর তারপরও এখানে আমি মনে করি আমাদের এই এলাকাটা অনেক শান্তিপ্রিয় এলাকা, মানুষ খুবই শান্তিপ্রিয়, সেটা যে দলই বলেন না কেন। এই নওগাঁ তিন বিশেষ করে পাহাড়পুর এবং সরি মহাদেব, আমরা পাহাড়পুর বৌদ্ধবিহারের কথা বলছিলাম আমার থানায় বদলগাছিতে এবং মহাদেবপুরে, এখানকার মানুষ অধিকাংশই শান্তিপ্রিয় মানুষ।
জি জি
এখানে সেটা সাইবার বলেন আর ফিজিক্যাল বলেন, ফৌজদারি অপরাধ বলেন, এগুলো সংখ্যায় অনেক কম এবং সেক্ষেত্রে আমরা অনেক ভালো আছি এবং ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে আরো ভালো কিছু করা যাবে। কিন্তু আমার যে সাইবার টিম বলতে এমন কিছু নাই, বিশেষ করে আমাদের ছাত্রদল, যুবদল বা অঙ্গ সংগঠনগুলা বা আমাদের জিয়া সাইবার ফোর্স বলে একটা প্রতিষ্ঠান আছে, তারা বেশ ভালো শক্তিশালী ভূমিকা রাখে।
জি আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। হাতে সময় থাকলে আসলে একটু জানার চেষ্টা করতাম যে এবার প্রার্থীদের প্রচার প্রচারণার ক্ষেত্রে কিন্তু শুধু ভোট চাইলেও হবে না, সাধারণ মানুষ যেন অপতথ্যে বিশ্বাস না করেন সেই বার্তাটাও হয়তো দিতে হবে, এবং আপনারা হয়তো নিশ্চয়ই সেই প্রস্তুতিও মাথায় রেখেছেন। আমার হাতে সময় থাকলে সেটা নিয়েও কথা বলতাম। অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময়টা দিয়েছেন।
ধন্যবাদ একাত্তর টিভিকে। Thank you.
G G দর্শক, আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল, এবং আপনারা আছেন ফেক নিউজ নিয়ে একাত্তরের নিয়মিত আয়োজন ফেক নিউজ স্ক্যানারে। প্রতিদিন আমরা রিউমার দূর করতে হাজির হব ঠিক একই সময়ে একইভাবে, এবং আপনারাও যুক্ত হতে পারেন। যে কোনো খবর যদি আপনাকে সংশয়ে ফেলে সেটার স্ক্রিনশট আমাদেরকে মেল করতে পারেন। মেল আইডি দেখতে পাচ্ছেন F N S dot Ekattor T V Gmail dot com এই ঠিকানায়, অথবা ফেসবুকেও যুক্ত হতে পারেন Facebook slash fake news scanner এই ঠিকানায়। আমরা সেই তথ্যের ফ্যাক্ট চেক করে আপনাদের জানাবো। মনে রাখবেন দর্শক, চটকদার শিরোনাম দেখলে ক্লিক করবেন না, বিশ্বাস আর প্রতিক্রিয়া জানানোর আগে অবশ্যই ফ্যাক্ট চেক করুন। থাকুন একাত্তরের সাথে।